দেয়, আমি ওয়াদা দিচ্ছি, উনি যদি ভালো মানের রেস্টুরেন্ট দেয়, আমি হচ্ছে আমার পক্ষ থেকে কমপক্ষে হলো 2 লাখ টাকা আমি দিব।
আচ্ছা আচ্ছা, আমি বলি,
হ্যাঁ, বাস্তবে দিব। আমার কথাটা হচ্ছে, এটা হচ্ছে যে কোনো মুহূর্তে ওনাকে উঠিয়ে দিতে পারে।
উঠিয়ে দিতে পারে।
এটা হচ্ছে সরকারি জায়গা, তো সরকারি জায়গাতে কোনো কারো রাইট নাই এবং হচ্ছে কোনো অধিকারও নাই যে এখানে বসার, কারণ সরকার সবসময় চায় যে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই শুভ, খায় নে, মজা অনেক। আমি তো অন্যান্য সেলুন বিক্রেতাদের মতো যে অন্যের পটায় মটায় টাকা লইয়া সেলুন দিমু? আমার নিজের পরিশ্রমের টাকা, আমার নিজের বাপের পরিশ্রমের টাকা, আমার পরিশ্রমের।
না, আমি অন্যের ইলে চলি না। আমি আপনারে বুঝিয়া কই, আমি কাগর লেগা নেই, আমি নেই আমার স্যারেগর লেগা, নিরীহ লোক যারা হেগর লেগা। আমি এই পর্যন্ত 10 টিয়া কেউ তো আমি নেই না, নিব না মরণের আগ পর্যন্ত। আমি যতটি কথা কই এটি আপনার গাছ রুইয়া থুয়েন, যেমন বেশি রুইলে গাছ হয়, সেই গাছও কম হয়। আমার হাতে বহুত আমি খেত গৃহস্থীও করছি, এটি আমি জানি কথা কইলে কি হয়। আমার নিজের লেগে আমি কোনো সময় 10 টিয়া চাইও না, চামও না, আল্লাহ বাঁচাইলে। আমার চাওয়া পাওয়া হয়েছে গিয়া এই যে এইসব লোকের লেগা, আমার অসহায় মানুষের লেগা। আমার হোটেলটা করা হয়েছে অসহায় মানুষের লেগা। এটা আগের তো নেই না, আপনারা তো প্রায় 3 মাস হয় না, আর 2 দিন বাকি আছে আমারে চিনছেন। এর আগে তো আমি বহুত মানুষ চিনে, এলাকার মানুষ চিনে, অনেক সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভার চিনে। ওই যে ল্যাঙ্গা একটা হলো হয়েছে, হে কয় আমার 20 বছর আগের তো চিনে। তাই বুঝেন, আমি তো এর এই 20 বছরের চোখেও দেই না, এই 20 বছর হরে আমিও দেখছি। আজ যাও না, অন্য মাধ্যমের সামনে দেখছি, আর দেই না। এ আমারে চিনে। আমি কেউ লেগে ভাই কোনো সময় আমার নিজের লেগে কোনো সময় চাই না, অনেক ভাইয়েরা আমার দিতে চাইতেছেন, আমি চাই এর সব মানুষের লেগে। আমার বাপ দাদার অর্থ সম্পদ আছে, আমারও আছে, আমি কোন রকম চলে খাই যাই তার আল্লাহর রহমতে, কিন্তু আমি চাই না যে কেউ লেওয়াজ লেয়া চলতে কেউ 10 টিয়া নিতে। আমার কেউ 10 টিয়া দিলে আমার আরো নিজের বেজ্জতি মনে হয়। আমি যে গর্ব করে এত বছর নিজে ব্যবসা করে এলাম, কাম করে এলাম, কি করব?
টাকা অনেক সম্পদ। মিজান ভাই কিন্তু আসলে গরিব না, মিজান ভাই হলো ধনী বংশের একটা ছেলে। মিজান ভাইয়ের মনটা আসলে অনেক বড়। আসলে বর্তমানে গরিব মানুষকে খাওয়াইতে চায়। ভ্যান রিক্সাওয়ালা, পাঠাও যারা চালায়, বাইক চালায় যারা, তাদেরকে খাওয়াইতে চায়। মিজান ভাইয়ের মন আসলে অনেক বড়। মিজান ভাইয়ের দোকানে ইমরান ভাই খাইতে আইছে। ইমরান ভাই ইমরান ভাই তো অনেক বড় লোক।
টেস্ট করতে আইছি।
ইমরান ভাই কিছু
বলেন। খাবারটা আসলে
খায়া লোক খায়।
এই পানি লিয়ে।
গরম ভাই, প্রচুর গরম, এটা খাওয়া পসিবল।
তো ইমরান ভাই কিন্তু অনেক বড় লোক, ঠিক আছে? এই খাইতে আইছি মিজান ভাইয়ের দোকানে ভাত। তো এই ইমরান ভাই কি বলেন, বলেন।
ভাত গরম ভাই, শুধু মাংসটা খাই আমি এখান দিয়ে বাইকে যাই।
বাইরে
আমি ওনাদের কর্মচারীদের পরীক্ষা করতে আসছিলাম যে অসহায় মানুষদের খাবার দেয় কিনা। পাস, পুরো পাস।
সাকসেসফুল।
হ্যাঁ।
ভাই, আগে বলছিলেন যে আপনার কাছে টাকা নাই, উনি সাথে সাথে মেনে গেছে, আপনার কার্ড দিয়ে দিছে,
হ্যাঁ, কার্ড দিছে, বলছে সত্যি টাকা নাই, বলছে হ্যাঁ ভাই সত্যি টাকা নেই, তারপর কার্ড দিছে।
উনি আপনাকে চেনে নাই,
না না, আমার সামনেই কাট দিছে, কোনো টাকা রাখে নাই, আমার সামনেই। জি
তাহলে ভাই কথা মানে স্বার্থ হয়েছে।
জি জি।
আচ্ছা, যে এরকম অসহায় মানুষ আসলে তাদের টাকা ছাড়া
বাদ নাই না,
মিজান, আমি বলি মিজান ভাইয়ের মন অনেক বড়। অসহায় মানুষ যদি বলে টাকা নাই, মিজান ভাই ফ্রিতে খাওয়ায়।
না একটু ঝুল লাগবে
আর যদি আয়া বলে যে ভাই আমার কাছে টাকা নাই, অনেক দূরের থেকে আসছি, মিজান ভাই অবশ্যই খাওয়ায়।
ভাই, এটা দেখেন
আপনি আগে আসছিলেন একবারও? এই প্রথম। ওই অনুযায়ী আপনার খাবারটা কেমন লাগলো এখানে এসে?
ভাই বলার
ভাই কাইটা আবার কর,
বাইরে খুব খাবারের মান খুবই ভালো।
স্টোরি ভুলে গেছে।
গরিবের ভুক ভাই।
আচ্ছা সমস্যা নাই,
ও ভাই একটু ঝুল দিয়েন,
আমরা সবাই চাই মিজান ভাই যাতে এটা আরো আপডেট করে। ওনার দোকান পাট এখন একটা আমরা চাই ওনার থেকে একটা রেস্টুরেন্ট
উঠছে দেন,
বলছে,
হ্যাঁ বলছি।
আলু দেন,
এবং আমি যদি উনি রেস্টুরেন্ট দেয় আমার পক্ষ থেকে ওনাকে কিছু টাকা দিব, হোক সেটা লাখ টাকা হোক টাকা ইয়া টাকা, বুঝতে পারছেন?
দেন না, দেন
উনি যদি রেস্টুরেন্ট দেয় আমি ওয়াদা দিচ্ছি, উনি যদি ভালো মানের রেস্টুরেন্ট দেয় আমি হচ্ছে আমার পক্ষ থেকে কমপক্ষে হলো 2 লাখ টাকা আমি দিব।
আচ্ছা আচ্ছা, আমি বলি
এটা বাস্তবে দিবেন, উনি তো যাবে না, ওনার এখানে কিছু করে দিতে পারবেন না আপনি?
হ্যাঁ বাস্তবে দিব, ইনশাল্লাহ দিব
এখানে যে পরিবেশটা দেখতেছেন, এই পরিবেশটা
অবশ্যই। আপনার আমার কথাটা হচ্ছে এটা হচ্ছে যে কোনো মুহূর্তে ওনাকে উঠিয়ে দিতে পারে, বুঝতে পারছেন?
উঠিয়ে দিতে পারে। Right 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 right.
এটা হচ্ছে সরকারি জায়গা, তো সরকারি জায়গাতে কোনো কারো রাইট নাই এবং হচ্ছে কোনো অধিকারও নাই যে এখানে বসার।
হুম
কারণ সরকার সবসময় চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ফুটপাতে কোনো দোকান যাতে না থাকে, যাতে আমাদের সাধারণ মানুষের চলাফেরা করতে সমস্যা হয়, এই জন্য ওনাকে উঠায় দিতেও পারে।
হুম
আমরা সবাই দোয়া করি উনি যাতে এখানে টিকে খেতে পারে। আমি এগুলোই খাইতে পারতেছি,
আচ্ছা ভাই, এই যে আমাদের খাবার যে অপচয় হচ্ছে এই বিষয়ে কিছু কথা বলেন।
হ্যাঁ, এটা
আমি দেখছি আনাম মাংস ফালাই দিচ্ছে।
এটাও তার বিবেকের কথা, বুঝতে পারছেন?
আবার বলতেছে ঝোল দিছে,
এটা বলে দেন ভাই যে আসলে আপনার যতটুকু পারবেন ততটুকু খাবেন, অপচয় করবেন।
এটা একটু বলেছেন, এটা একটু বলেছেন।
যা একটু জোর নেই ভাই, একটু সরেন। এই শুভ খায় নে, মজা অনেক। এই এটা লাগায় না, লাগাই
হাতে রাখেন, হাতে রাখেন।
সরেন।
একটু জল দে রে ভাই, একটু জল দে। দেন আমি লই, আমি লই, আমি লই। আরেকটা দিছে, আরেকটা দিছে।
পরে যাবো চাচা, এটা পরে যাবো, ব্যান পরে যাবো।
রোজ দিছে আরেকটা।
খাবারটা ভাই, একটু সাইড দেন, আমার ছোট ভাইরা খাইতে দেন।
গরিব দেখে আরেক পিস। খান খান খান।
একটু খা। আমি এটা একটু খাইতে দেন।
আইকনিক সেলিং কই?
খারাপ হয় না যে আমার সেলুন বিক্রি করতে হইব। আমি তো অন্যান্য সেলুন বিক্রেতাদের মতো যে অন্যের পটায় মটায় টাকা লইয়া সেলুন দিমু? আমার নিজের পরিশ্রমের টাকা, আমার নিজের বাপের পরিশ্রমের টাকা, আমার পরিশ্রমের টাকা আমি সেলুন দিছি।
আর খাইবো না?
হ্যাঁ, খাবার খা।
অপচয় করা কিন্তু ঠিক না।
না না, আমার ছোট ভাই খাইবো।
অপচয় করা।